গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি একটু প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। এর মধ্যে আমি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। মাছের ডিমটাকে একটু ভেজে নেব আমি। মাছের ডিমটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। সেম কড়াইতেই আবার একটু তেল দিয়ে দেবো আমি। এবার আমি ভেন্ডিগুলো এর মধ্যে একটু ভেজে নেব। ভেন্ডিগুলো একটু হালকা করে ফ্রাই করে নেব। ভেন্ডিটা আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার ভেন্ডিটা নামিয়ে নেব। কড়াইতে আমি আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা একটু ফ্রাই করব, খুব বেশি লাল করব না। পেঁয়াজটা আমি একটুখানি মোটা মোটা বড় বড় করে কেটেছি। পেঁয়াজটা খুব বেশি ফ্রাই করব না। এর মধ্যে আমি যে বাকি সবজিগুলো নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। কুমড়ো অ্যাড করে দিলাম, বেগুন, আলু আর দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজের সাথে এই সবজিগুলোকে একটু ভেজে নেব।
ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। সবজির সাথে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সাথে আমি টমেটো নিয়েছিলাম যে টমেটোটাও দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নেব। এর মধ্যে আমি একটু জল অ্যাড করছি। খুবই তাড়াতাড়ি খুব জলদি এই রেসিপিটা বানানো হয়ে যায় ভেন্ডি দিয়ে মাছের ডিম দিয়ে, আর খেতেও খুব সুন্দর হয়। আমি এটা 1 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। ফ্লেমটা লো রেখেছি। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। এর মধ্যে এবারে আমি ভেন্ডিগুলো অ্যাড করে দিচ্ছি। ভালো মতো মিশিয়ে নেব। এর মধ্যে এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু ভেন্ডির সাথে সবজিগুলো মশলা টশলা সব একটুখানি ভাজা ভাজা করে নেব। আমি আবার এটা একটু 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন ভেন্ডির সাথে আমার সবজিটা পুরো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি মাছের ডিমটাও অ্যাড করে দিচ্ছি।
মাছের ডিমটার সাথে একটু ভাজা ভাজা করে নেব। মাছের ডিমের সাথে আমার সব ভেজিটেবিলগুলো ভালো মতো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু আমি জল দিয়ে দিচ্ছি, বেশি না, একদম অল্প পরিমাণে জল দেব। একটু মাখা মাখাই হবে, গ্রেভি হবে না। এটা এবার আমি লো ফ্লেমটা লো করে দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন রেসিপিটা আমার হয়েই গেছে ভেন্ডির সাথে মাছের ডিমে। এর মধ্যে আমি রসুন কুচিটা যে নিয়েছিলাম, রসুনটা থেতো করে রসুনটা দিয়ে দিচ্ছি। এবারে এটা আমি এই 1 মিনিটের জন্য একটু ঢেকে দেবো। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন ভেন্ডির এই তরকারিটা আমার হয়ে গেছে। ফ্লেমটা এবার আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন ভেন্ডি মাছের ডিম দিয়ে রেসিপিটা আমার হয়ে গেছে। এরকমভাবে একবার আপনারা বানিয়ে খাবেন। ভেন্ডি তো অনেকে অনেক রকম ভাবে বানিয়ে খায়, একবার এরকম মাছের ডিমের দিয়ে ভেন্ডিটা একটু বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। যদি আপনাদের ভেন্ডির রেসিপিটা দেখুন আমার হয়ে গেছে। এইভাবে একবার ভেন্ডির মাছের ডিম দিয়ে একবার বানিয়ে খাবেন। ভেন্ডি তো অনেক রকমভাবেই বানানো যায়, একবার মাছের ডিম দিয়ে একবার বানিয়ে খাবেন এরকম, দেখবেন খুব খেতে ভালো লাগবে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।